কয়েকদিন আগে দেখলাম এক মহিলা বাসা প্রসাব করবে, প্রসাব বেদনা যন্ত্রণা, বাসে আবার কোলে ছোট একটা বাচ্চা। এমন অবস্থায় ঘর বাড়ি তো নাই, জংলাও নাই যেখানে যাবে আশ্রয় নিবে, সব মরুভূমি, ধুধুর মরুভূমি হইয়া রয়েছে। বোম মারতে পারে, এক একটা বোমার ওজন কত জানেন? এক একটা বোমার ওজন আপনার কি বলে, এক একটা হাতির সমান এক একটা বোমার ওজন। ওই রকম বোমা যদি মারে, এক একটা হাতির ওজন আছে আপনার 1 থেকে 1,500 টন। 1000 টন যদি একটা বোমার ওজন হয়, এ মারলে কি ওই এলাকা থাকার কথা? কথা কেন, ওই এলাকা ওই গ্রাম গ্রাম থাকার কথা? সব ধ্বংস হয়ে গেছে, পুড়িয়ে ছারখার হয়ে গেছে, বালি পর্যন্ত মরুভূমি পর্যন্ত সেখানে গরম হয়ে রয়েছে। কোথায় মানুষ আশ্রয় নিবে? এই সময় দেখলাম এক বোন সন্তান প্রসাব করবে, সেই সময় অন্য ছোট আরো একটা বাচ্চা এ নিয়ে দৌড়াইতেছে। কেন দৌড়াইতেছে? একদিকে বোমার শব্দ, গুলির আওয়াজ, ওদিকে সন্তান প্রসাব করবে, হাঁটতে পারতেছে না, পড়ে রয়েছে, আপনার মাটির ভিতরে পড়ে রয়েছে। এগুলো কি দেখে সহ্য করা যায়? এ মুসলমান কিভাবে সহ্য করে? শুধু তাই, তাদের উপরে কত অত্যাচার চলতেছে, জুলুম নির্যাতন চলতেছে। আল্লাহু আকবার। দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। ছোট এক বাচ্চা, ছোট এক বাচ্চা ভিডিওর ভিতর দেশে, ওরা তো আরবিতে কথা বলে, বলতেছে খাবার নাই, কিছু নাই। ছোট এক বাচ্চা, 7-8 বছরের বাচ্চা হবে, তখন বলতেছে যে আল্লাহ, মানে ভিডিওতে দেখলাম আরবিতে বলতেছে যে আল্লাহ খাবার নাই, কি করবে? তাই ছাগলের খাবার খাই, ঘাস না, ঘাস খাইতেছে ক্ষুধার জ্বালায়। অথচ আপনি আমি কত খাবার অপচয় করি। এই জন্য আল্লাহ বলছে ইন্নাল মুবাজ্জিরিনা কানা ইখওয়ান শায়াতিন। এ মুসলমানেরা, আমার উম্মতেরা, আমার বান্দাবান্দিরা, অপচয়কারী শয়তানের ভাই। খাবার যা লাগবে না খাবা না, পোশাক যা লাগবে না অপচয় করবা না। অথচ আমাদের সুকেশ ভরা পোশাক, আমাদের আলনা ভরা পোশাক, এত বিলাসিতা আমাদের। তো মুসলমানের জন্য আমরা দোয়া করতে পারি না। তো ওই বাচ্চাটা বলতেছে যে খাবার নাই, এখন ওই ছাগলে যে ঘাস খায়, এই ঘাস খাওয়া শুরু করছে। তখন আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহ শুনছি তোমার জান্নাতের মধ্যে অনেক খাবার আছে, জান্নাতে খাবারের কোনো শেষ নাই, আল্লাহ তুমি আমার মৃত্যু দিয়ে দাও, আল্লাহ আমি জান্নাতে গিয়ে খাবার খাবো। এগুলোকে সহ্য করা যায়? এইসব দৃশ্য দেখলে আপনার আমার বাচ্চা যদি একবেলা একটু খাবার একটু ভালো না হয়, তা তখন অবস্থাটা কি হয়? বাচ্চার মুখের দিকে তাকান যায় না, বাচ্চার চেহারার দিকে তাকান যায় না। বাবা তাড়াতাড়ি করে বাজার থেকে মাছ নিয়ে আসে, মা তাড়াতাড়ি ঘর থেকে ফ্রিজ থেকে মুরগি নামাই গিয়ে অথবা মুরগি রান্না করে বাচ্চারা আবার খাবার দেয়, ভালো খাবার দেয়। অথচ খাবার নাই, ঘাস খাইতেছে।
আর আপনি আমি জান্নাতের আশা করি, মুসলমান হয়ে জান্নাতের আশা করি। আর একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চা বলতেছে যে আল্লাহ, আমরা তো শুনছি যে পৃথিবীতে 200 কোটি মুসলমান আছে, কই কোন মুসলমান তো আমাদের জন্য খাবার পাঠায় নাই, কোন মুসলমান তো আমাদের জন্য সাহায্য করে। আল্লাহ আমি বিচার দিলাম, এই মুসলমানদের তুমি বিচার করলো। এই বাচ্চা বিচার দিয়েছে আল্লাহর দরবারে। তো শুনছি পৃথিবীতে 200 কোটি মুসলমান আছে, কই আমাদের জন্য কেউ তো খাবার পাঠায় নাই, আমাদের জন্য কেউ তো সাহায্য পাঠায় নাই। আল্লাহ আমি তাদের বিরুদ্ধে বিচার দিলাম, আল্লাহ কিয়ামতের মধ্যে তুমি তাদের বিরুদ্ধে বিচার করলো। কি আপনি আমি কি জান্নাতের আশা করি? একটু তাদের জন্য দোয়াও করা যাইবে না, একটু সহযোগিতাও করা যাইবে না। কি সহযোগিতা করবেন? ইহুদি খ্রিস্টানদের পণ্য বাজারটা কিনবে না, বলে হুজুর আসলে তো বাজারে নাই, বলে আমরা হুজুর আমরা তো চিনি না। বাজারে যখন যান, লাউ যখন ক্রয় করেন, ভালো করে নখ দিয়ে টিপা দেওয়ার পর ক্রয় করেন যে কোনটা বুড়া আর কোনটা নরম আছে, এইটা আপনি বুঝলেন। ভালো পোশাক কেন আপনি বুঝলেন, আর আপনি পণ্য কেনার বেলায় বুঝলেন না। জবাব দেবেন আল্লাহ দরবার, আল্লাহ বুঝি নেয়। জাহান্নামের আগে অপেক্ষা করতেছে আপনার আমার সবার জন্য। আপনি আমি মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্বটা কি? অথচ আপনি আমি ইমানদার দাবি করতেছি, কি ইমানের অবস্থাটা কি? কি সাদা আপনার টুপি দিয়ে কি হইবে? আপনি নামাজ দিয়ে বা করবে কি আল্লাহ? মুসলমান যদি মুসলমানের পক্ষে না থাকে, সে যাই হোক, সে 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 যে দলের হোক, মুসলমান যদি মুসলমানের পক্ষে না থাকে, এখন যদি টুপির দিকে তাকান, এখন যদি পাঞ্জাবির দিকে তাকান, এখন যদি জুব্বার দিকে তাকান, আমি তো পাগড়ি পরি, অমুক তো পাগড়ি পরে না। আরে বেটা, পাগড়ি পরতে এমন লাগবে না, পাগড়ি নামাজের সময় পড়বা, যেই সময় যেই সুন্নাত সেই সময় সেই সুন্নাত পালন করবা, এর নামই তো মুসলমান। আল্লাহ এগুলো দেখলে সহ্য করা যায় না। ছোট ছোট বাচ্চাদের ভিডিওগুলো দেখলে এত কষ্ট লাগে যেগুলো সহ্য করা যায় না। কি আর্তনাদ করতেছে আল্লাহর দরবারে, আল্লাহর দরবার কি আর্তনাদ করতেছে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, হে মুসলমান, হে ঈমানদারেরা, ইহুদি খ্রিস্টানরা তোমাদের কোনো বন্ধু হবে না, কাজেই তোমরা তাদের সহযোগিতা করবা না। এই ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করব, যত সম্ভব আমরা ব্যবহার করব না। অথচ যতগুলো পণ্য আমরা ব্যবহার করি সবই প্রায় 100-র মতো, 100-র মনে হয় অধিক পণ্য মনে হয় বাংলাদেশে রয়েছে, যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি। ভীম, হুইল পাউডার, এরপর আপনার আছে আপনার Pepsi, Coca Cola, Power, Fanta, Dove সাবান, ডাভ শ্যাম্পু, এরপরে আপনার ক্লিয়ার, এইরকম 7 আপ, বহুত কোম্পানি রয়েছে, 100-র উপরে অধিক কোম্পানি। যেগুলো আমি দেখলাম, লিস্ট যেগুলো দেখলাম, সবগুলো আমরা নিজেরা ব্যবহার করি এবং আমি নিজেও ব্যবহার করি। আচ্ছা হয়ে যায়, জানি না তো এগুলো ইহুদিদের পণ্য, এগুলো জানা দরকার না।
বাটা, এগুলো সবই ইহুদিদের পণ্য। অথচ সেই এই টাকা নিয়ে আবার সেখানে চলে যায়, এরপরে বন্দুক বানাই আমাদের টাকা দিয়ে আমার মুসলমানরা মারে, আমার মা বোনদেরকে মারে, এগুলো কি সহ্য করা যায়? অথচ বিশ্বের মুসলমানরা চুপ হয়ে রয়েছে, শুধু বাংলাদেশের ছোট একটা রাষ্ট্র মুসলমান, তারা দেখেন কিভাবে দোয়া করতেছে, কিভাবে আপনার সাংবাদিক সম্মেলন ইত্যাদি বিভিন্ন কিছু সমবেদনা যাইতেছে, অথচ আমাদের তো যাওয়ার সেই কি নাই, সামর্থ্য নাই। আমরা এই দোয়াটুকু যদি করতে না পারি, অথচ আপনি আমি মুসলমান দাবি করতেছি, কি মুসলমান আপনি আমি দাবি করি? আল্লাহ বলছেন যে সালাতু মিরাজুল মুমিনিন, নামাজের মাধ্যমে আমার সাথে আমার বান্দার কথা হবে, নামাজ ছাড়া জান্নাত যাওয়া পাওয়া যাবে না, যাওয়া যাবে না। ওরা তো মাস্ট বি লাগবে আল্লাহর হুকুম। যেখানে ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, সবচেয়ে বড় মুফতি তকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুম, যে বিশ্বের যত মুসলমান দেশ রয়েছে সকল শাসকদের উপর ফরজ হয়ে গেছে রাষ্ট্রীয়ভাবে জিহাদ ঘোষণা করা, অথচ একটা দেশও কোনো বিবৃতি দেয় না। যাদের কাছে অস্ত্র রয়েছে মজুদ, যাদের কাছে প্রচুর খাবার রয়েছে, যাদের কাছে হাজার হাজার টন স্বর্ণ রয়েছে, যাদের কাছে তেলের বেরেল রয়েছে, যাদের কাছে স্বর্ণের মুদ্রা রয়েছে, অথচ সেই দেশগুলো কোনো কিছু কথা বলে না, কোনো কথা বলে না সৌদি আরব। এটা মুনাফিক এগুলা। আপনার যেই কথা আগেই বলছিলাম যে তুরস্কের প্রেসিডেন্ট প্রমাণ হয়ে গেছে সে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার জন্য ইহুদিদের কাছে অস্ত্র দিয়েছে তার দেশ থেকে। এ কি চিন্তাও করা যায়? এ কি মুসলমান আছে? আর মুসলমান যে থাকে না, এ নবীর উম্মতই তো থাকে না। আর নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান গশা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমার উম্মত না। নবীর একটা হাদিসের উপর যদি আমরা আমল করতে পারতাম, যে ধোঁকা দেয় সে আমার উম্মত না। নবীর এক সাহাবী বলছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা একটা আমল যদি করতে পারো, নবীর উম্মতদেরকে বলছে, তোমরা একটা আমল যদি করতে পারো, আমি সাহাবী সাক্ষী দিলাম তোমরা জান্নাত পাবে নিশ্চিত। সেই কি কাজটা হলো কি? বলছে মিথ্যা পরিহার করো, মিথ্যা বলা পরিত্যাগ করো, পরিহার করো মিথ্যা বলা। মিথ্যা বলা পরিহার করলে আপনার সকল কাজে বরকত আসবে। মিথ্যা হইলে সকল পাপের মূল, মিথ্যা সকল হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, এই যে সব দুনিয়া, সব দুনিয়া, দুনিয়া দুনিয়া, সব কিছু দুনিয়ার জন্যই। 1 টাকার মাল 5 টাকা বেশি, 1 টাকার মাল 20 টাকা বেশি, কি আপনার ব্যবসা হালাল? আপনি মাল কিনছেন 2 টাকা দিয়া, আপনি বিক্রি করতেছেন 15 টাকা, কি আপনার ব্যবসা হালাল?
আল্লাহু আকবার। এই ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে তারা সবাই সচেতন, তারা সবাই এক, যে মুসলমান যখন নিদান আসবে সবাই এক হয়ে যায়। অথচ আমরা মুসলমানরা এক হইতে পারিনি এখন পর্যন্ত। বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। কে সুন্নি, কে ওয়াহাবি, কে অমুক দল, কে এই দল, ওনার লাগে মেলে না, তা আমার জিকিরের সাথে মেলে না, একই। এগুলো তো ইসলামের কোনো বিষয়ই না। আল্লাহর ব্যাপারে কে অস্বীকার করছে? যারা মুসলমান, যারা কালেমাকে স্বীকার করে, আল্লাহর ব্যাপারে কি অস্বীকার করছে? নবীর ব্যাপারে কি অস্বীকার করছে? নবীর ব্যাপারে আল্লাহর ব্যাপারে অস্বীকার করবে, আমরা তারে বাদ দিয়ে দিলাম। যার যার আমল তার তার কাছে থাক। সাহাবায়ে কেরামদের মধ্যেও তো ইখতিলাফ ছিল। এক এক সাহাবী তো সব আমল করে নাই। নবীর কাছে যেই সাহাবী ছিল, সে যেই আমলের কথা শুনছে, অমনি ওই সাহাবী ওই আমল করা শুরু করে দিয়েছে। উনি যখন ভিন্ন এলাকায় গেছে, কেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা মনে পড়ে গেছে, তিনি কেমন ইনসাফ দুনিয়াতে প্রতিষ্ঠা করে গেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এক এলাকায় গেছেন, তখন তিনি খলিফাতুল মুসলিমিন। এক এলাকা যাওয়ার পরে এক লোক, উনি ওই এলাকার চিফ জাস্টিস, উনি ওই কাজীর দায়িত্ব পালন করে। কাজী মানে কি বিয়ে পড়ায় এটা না, কাজী বলা হয় যে শরিয়ত অনুযায়ী আইন অনুযায়ী বিচার করে, এটা বলা হয় কাজী। এই যে জজ আছে না, এটা কাজী বলা হয়। আর আমরা কাজী বানাইছি যে বিয়ে পড়ায়, এরা বলা হয় কাজী। শব্দ বিকৃত করছে, এগুলো করছে ইংরেজরা করছে, শব্দ বিকৃতিগুলো এগুলো করছে তারা। যে প্রধান বিচারপতি তাদের বলা হয় কাজী উল কুজাত, প্রধান বিচারপতি তাকে বলা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গেছেন, যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিচার কি ছিল, তিনি এক লোকের কাছ থেকে ঘোড়া কিনছে, খলিফা নিজেই কিনছে। যে সময় ঘোড়া কিনছে ওই সময় ঘোড়া সুস্থ ছিল, যেই অমনি ঘোড়া নিয়ে আসছে তখন ঘোড়া অসুস্থ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলতেছে, তুমি আমার কাছে অসুস্থ ঘোড়া বিক্রি করছো কেন? বলে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম আমি অসুস্থ ঘোড়া বিক্রি করি নাই। কিন্তু হযরত ওমর করছে কি, ওই এলাকার যে সে বিচার করতে পারলে পারে, কিন্তু সে বিচার করবে না। সে কিন্তু তখন আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা। তিনি বিচারের জন্য ওই লোক যখন বিচারের জন্য এলাকার যখন যে প্রধান তার কাছে বিচারের জন্য গেছে, যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসামির কাঠ গড়ায়। সুবহানাল্লাহ বলেন। অর্ধেক পৃথিবীর বাদশা সে আসামির কাঠ গড়ায়। তখন যে বিচার করতে সে তো হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে চেনেন। বলছে, খলিফাতুল মুসলিমিন আপনি এখানে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে, হে বিচারপতি, আপনি আমার চেহারা দেখে বিচার করেন না, আপনার ইনসাফে যেটা বলে, কোরআনে যেটা বলে, আপনি সেই অনুযায়ী বিচার করেন, আপনি আমার চেহারা দিকে তাকাই বিচার করেন না।
আসামি বলতেছে যে আপনি আমার চেহারার দিকে তাকাই বিচার করেন না। তা কি বিচার? তা আমি যখন ঘোড়া কিনছি ঘোড়া অসুস্থ, আর ওই লোক যে ঘোড়া বিক্রি করে সে বলতেছে যে আল্লাহর কসম আমি ঘোড়া বিক্রি করছি সুস্থ ছিল। তখন যে প্রধান বিচারপতি তিনি রায় দিচ্ছেন যে দেখেন, ঘোড়া ওটাও তো একটা প্রাণী, ছাগল ওটাও একটা প্রাণী, উট একটা প্রাণী, মানুষ একটা প্রাণী, মানুষের শরীর খারাপ হইতে পারে কিনা? হ্যাঁ পারে। তাহলে গরুর স্বাস্থ্য খারাপ হইতে পারে? হ্যাঁ পারে। তাহলে ঘোড়া ওটাও তো প্রাণী, ওরও তো স্বাস্থ্য খারাপ হইতে পারে। তাহলে অতএব বিচার হলো যে ঘোড়া বিক্রি করছে সে অসুস্থ ঘোড়া বিক্রি করে নাই, মানুষের শরীর খারাপ হতে পারে, তাহলে ও তো একটা প্রাণী, ওরও শরীর খারাপ হইতে পারে। এ নিয়ে আপনার মন খারাপ করার কিছু নেই, বরঞ্চ কি আর চিকিৎসা করেন, ট্রিটমেন্ট করেন। এই হলে মানুষ। এই কালকে তো আমার মনে হয় কে যেন এক কারগোজারি শুনাইলো, ঘটনা শুনাইলো, কাল না পরশু দিন ঢালকানগরের আপনার মসজিদের খতিব সাহেব জাফর আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, উনি ওই ঢাকা দিয়ে রওনা করছে, ঢাকা দিয়ে রওনা করছে গাজীপুরের দিকে যাবে। তো ওনার মাইক্রো গাড়ির পিছনে আসে, গাড়ির সাথে আইয়া একটা কুকুর ধাক্কা খাইছে। একটা কুকুর কি করছে? ধাক্কা খাইছে। ড্রাইভারকে সাথে সাথে বললেন যে গাড়ি থামাও। গাড়ি থামাছে। থামানোর পরে এরপরে উনি যখন নিজেই গাড়ি থেকে নামিয়ে যাইয়া দেখে যে কুকুরটা আহত হয়েছে। এরপরে উনি করলেন কি, সরাসরি লোক দিয়া কুকুরটার হসপিটাল পাঠাইছে। সুবহানাল্লাহ কন। এটা বাংলাদেশের ঘটনা। এক সপ্তাহ পরে আবার খবর নেছে, উনি এই কুকুরের পিছনে 3000 টাকা ট্রিটমেন্ট করছে। এরপরে ওনার কাছে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি এই কাজটা কেন করলেন? এ তো রাস্তার কুকুর, এটা ঠেলা দিলি কি না দিলি কি বা মরে গেলি বা কি? তখন উনি বলছেন যে কিয়ামতের ময়দানে এই পশু, এই কুকুর আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, আল্লাহ আমি কি দোষ করছিলাম যে আমাকে গাড়ি দিয়ে বাইরে ফেলাইছে? কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার আমাকে হিসাব দিতে হবে, তুমি কেমনে গাড়ি চালাইছো। মানুষ কারে কয় দেখছেন? এই হযরত ওমরের চরিত্র পুরা। হযরত ওমর তাই ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যে কথা বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি যখন এই বিচার পাওয়ার পর যখন ওনার আপনার যখন রাজকোষে যাওয়ার পরে পরদিন সকালবেলায় ওই এলাকার যে প্রধান বিচারপতি তাকে ডাকছে। ডাকার পরে বলতেছে যে আমি বিভিন্ন জায়গায় জীবনে বিচার দেখছি, কিন্তু তোমার মতো ন্যায় ইনসাফের বিচার আমি দেখি নাই। অতএব তুমি একটা এলাকার কেন, তোমাকে আমি ওই এলাকার পুরো এলাকার গভর্নর বানাই দিলাম। সুবহানাল্লাহ। তোমার দ্বারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব। তুমি হযরত ওমরের দিকে চেহারার দিকে তাকাও নাই, তুমি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছো। আর আমাদের দেশে কি বিচার? চেহারা দেখে বিচার করে, কথা কয় না। নেতার গোলা এর লিগে 3 মাস জেল মাপ, অমুক দলের নেতা এর লিগে মাপ, অমুক দলের সাংবাদিক এর লিগে মাপ, চেহারা দেখে বিচার করে। তা আপনি কি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করছেন?
জবাব দেওয়া লাগবে আল্লাহর দরবারে। অত সহজ মনে করছেন? মান রব্বুকা, তোমার রব কি? আপনি বলে দেবেন আল্লাহ, সারা তামাম দুনিয়া আল্লাহর মানে, আল্লাহর হুকুম মানে, আর কে যাই বলে দেবেন আল্লাহ, এটা সম্ভব না, হবে না। যে মানছে রবকে, আল্লাহকে যে মানছে, আল্লাহর হুকুম যে মানছে, সেই জবাব দিতে পারবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। প্রশ্ন তিনটা মনে, মান রব্বুকা, আমার দিনুকা, আমার নাবিয়ুকা, তিন প্রশ্ন, কিন্তু এর ভিতরে গোটা ইসলাম রয়েছে, গোটা ইসলাম রয়েছে। কাজেই ফিলিস্তিনি মুসলমানদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ হযরত উমরের মধ্যে একজন লোক তুমি পাঠাও, ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাক যেন আবার যেন বিজয় দান করে। আমরা দোয়া ছাড়া আর কি বা করতে পারবো বলেন? বাংলাদেশ আমরা তো একেবারে গরিব রাষ্ট্র, আমরা কি বা করতে পারবো? আমরা মুসলমান, আমাদের প্রধান কাজ হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করা, খাস করে দোয়া করা ফিলিস্তিনি মুসলমানদের জন্য, ভারতের মুসলমানদের জন্য, সমস্ত মুসলমানদের জন্য নামাজে পরে, ফরজ নামাজে পরে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।